বাবা, খুব একটা কাব্য নেই তোমাকে নিয়ে, যতটা আমরা মাকে নিয়ে লিখি। কারণ অযথা তুমি হা-পিত্যেস করতে পারো না, কেঁদে কেটে বুক ভাসাতে পারো না। ক্ষয়িষ্ণু পাথরের মতো ক্ষয়ে ক্ষয়ে নুড়িকণা হয়ে গেলেও তোমাকে পাথরই হয়ে থাকতে হয়। বাবা, কারো কাছে আবদার করার মতো তোমার কেউ থাকে না, কারো কাছে অভিযোগ দেওয়ার মতো তোমার কেউ থাকে না। বাবা, তোমার বিসর্জনের কথাগুলো কেউ জানে না। তুমি কত কিছুই ত্যাগ করো যখন বাবা হও। একসময় তোমার পোশাকে কখনো ময়লা পড়তে দিতে না, সেই তুমি ধুলোবালি মাখা সন্তানকে পরম আদরে তোমার কোলে তুলে নাও। যে মানুষটি কখনো হাতে সামান্য বোঝাটুকুও টানত না, সেই তুমি একসময় নিজের ভারী সন্তানকেও কাঁধে নিয়ে ঘুরে বেড়াও। সত্যিই বাবা, সন্তানের জন্য তুমি কি না করো। তোমার দুরন্ত যৌবন বিসর্জন দাও, সন্তানের জন্য তোমার সব স্বাদ আহ্লাদ বিসর্জন দাও। একসময় তুমি দারুণ আড্ডা দিতে বাবা, বন্ধু বান্ধব হই হুল্লোড় এসবই ছিল তোমার জীবন। সেই তুমি তোমার সন্তানদের জন্য একে একে সব ছেড়ে দাও, হয়ে যাও ঘর কোনো এক বোবা পুরুষ, যে নিজেকে উজাড় করে সংসারে সব কিছু দিয়ে যেতে শুরু করে। বাবা, তোমার শার্টগুলো কখনো দামি হয় না, মায়েদের আলমারি ভর্তি শাড়ি ওড়নার চেয়ে কখনোই তা বেশি হয় না। তোমার জুতো জোড়া চলে বছরের পর বছর। অকেজো মোবাইলটায় তুমি কথা বলো চাপড়িয়ে থাপড়িয়ে ঝাঁকিয়ে, আর অচল কাঁটাওয়ালা ঘড়িটা হাতে পরো দিনের পর দিন, তবুও তা পাল্টাও না। একা খেতে হলে সবচেয়ে সস্তা হোটেল খোঁজো, খুব অল্প কিছু খেয়ে ক্ষুধা নিবারণ করো। কোথাও যেতে হলে লোকাল বাসে চড়ো, রোদ বৃষ্টি মাথায় নিয়ে ফুটপাতে হাঁটো, দু পয়সা সঞ্চয় করো স্ত্রী সন্তানদের জন্য। সামান্য অসুখেও তুমি উথাল হয়ে যাও বাবা। তোমার জমানো যা আছে অকাতরে তা ব্যয় করো সন্তানকে একটু সুস্থ দেখবে বলে। বাবা, তুমি যতটুকু পড়েছ তার চেয়ে উচ্চতর পড়াতে চাও তোমার সন্তানদের। তুমি যতটুকু সুখ পেয়েছ তার চেয়েও অধিক সুখ দিতে চাও তোমার সন্তানদের। তুমি নিজে মরেও এক উজ্জ্বল ভবিষ্যৎ জীবন দিয়ে যাও তোমার সন্তানদের। আর প্রাণাধিক মেয়েটাকে যখন তুলে দাও অন্যের হাতে, অঝরে কেঁদে কেটে আকাশ বাতাস ভারী হয় তোমার বোবা কান্নায়। সেদিন এক পাহাড় কষ্ট নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো, ঝাপসা চোখে চেয়ে দেখো তোমার বুকের খাঁচা ভেঙে আদরের ময়না পাখি তোমারে পর করে কিভাবে চলে যায় অন্যের ঘরে।
যাকে তুমি এতদিন আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলে বুকে। তোমার এই অন্তর্দহন কেউ দেখে না বাবা। বাবা, তুমি তো সুপ্ত আগ্নেয়গিরি, ভিতরে দুঃখের আগুনে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে গেলেও চিরদিন তুমি সুখ চাও তোমার সন্তানদের। তুমি যেখানেই থাকো, যত দূরেই থাকো, তুমি সুখে থাকো বাবা, তুমি সুখে থাকো।